শুভ সকাল। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তৈরি করব মিনি সিঙ্গারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি তেল আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমাদের বরিশালে মিনি সিঙ্গারাটা কিন্তু অনেক জনপ্রিয়। বোম্বাই মরিচ দিয়ে তৈরি হয়, ঝাল ঝাল, অনেক ভালো লাগে খেতে। আমি কিন্তু দেখিয়ে দিয়েছি, যখন ময়দাটা হাতের ভিতরে মুঠো করা যাবে তখন কিন্তু এটা ময়ান করা শেষ হবে। তারপরে একটু একটু পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি। সবার শেষে আমি একটু কালো জিরা দিয়ে দিয়েছি। এবারে আলুটা সুন্দর করে ধুয়ে আলুটা রান্না করে নিব। আমি আলু দিয়ে মিনি সিঙ্গারাটা তৈরি করতে যাচ্ছি। আর এখন হচ্ছে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপরে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট। এবারে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া, আরও দিয়েছি ধনিয়ার গুঁড়া। এখন আমি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। অনেক মজা হয় এই মিনি সিঙ্গারাটা, আমার তো অনেক প্রিয়। আমি যে হাই স্কুলে পড়তাম তার পাশে একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে লেজারের টাইমে গরম গরম এই সিঙ্গারাগুলো ভাজতো, পুরো স্মেলটা চলে আসতো আমাদের স্কুলের মধ্যে। তো আমরা প্রায় দপ্তরিকে দিয়ে সিঙ্গারা কিনিয়ে নিয়ে আসতাম আর আমরা সবাই মিলে খেতাম, অনেক ভালো লাগতো। এখন আমি যখনই দেশে যাই খাওয়ার চেষ্টা করি, বাট সেই টেস্ট আর পাই না। তো আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি একটু ঘি। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আলু কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ময়দা, একটু আঠালো ভাব আনার জন্য, যাতে আলুটা ছেড়ে ছেড়ে না যায়। আর দিয়ে দিয়েছি বোম্বাই মরিচ, এটা কিন্তু স্বাদটা আরও বাড়িয়ে দেবে। ডোটা কিন্তু রেস্টে রেখেছিলাম কিছু সময়ের জন্য। এবারে আমি কিন্তু রুটির মতো বেলে সিঙ্গারা শেপটা তৈরি করে নেব। প্রথমে আসছিল না, তারপরে কিন্তু চলে এসেছিল। এই তো একটা রুটি বেলে দুই ভাগ করে নিয়েছি, অর্ধেক অংশ দিয়ে একটা খিলকি তৈরি করে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি আলুর পুরটা। এরপরে মুখটাতে পানি লাগিয়ে আমি কিন্তু সিল করে দিয়েছি। তারপরে এভাবে করে কিউট কিউট সিঙ্গারাগুলো সব বানিয়ে নিয়েছি। আমার মনে হয় আপনারা সবাই এই ভাজটা অনেক ভালো পারেন আমার চেয়ে, এজন্য আর আমি দেখাইনি। মিডিয়াম হিটে মিনি সিঙ্গারাগুলোকে ভেজে নিচ্ছি। অনেক ভালো লেগেছিল খেতে। আর দেখুন কত সুন্দর হয়েছে, আমি তো অনেক হ্যাপি হয়ে গিয়েছিলাম। আসলে আমার কাছে এটা ঝামেলা মনে হচ্ছিল, এজন্য অনেক দিন বানাইনি। আমার এটা এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।